হে কি, হে কি হচ্ছে? আমার দহন জ্বালা কমে গেল কি করে? কে তুমি? কে কে আমায় রক্ষা করছো? প্রভু, প্রভু তুমি এসেছো। এই অভাগীর আলয় তোমার পদক্ষেপ পড়েছে। আমার এমনই ভাগ্য যে আমি তোমাকে দর্শনও করতে পারছি না।
ধৈর্য ধরো শ্রী, আমার দর্শন ঠিক সময় পাবে তুমি। তোমার অন্তর শুদ্ধ, তাই আমি তোমার আলয়ে এসেছি।
শরণ নিয়েছি তব পেতেছি আসন। লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ,
যাদের অন্তর মলিন তাদের চক্ষু থাকা সত্ত্বেও আমাকে বেশিক্ষণ দেখতে পারে না।
লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ।
প্রভু, কার কথা বলছো তুমি? এখানে আর কে? অলক্ষী?
সে আমার জ্যোতি সহ্য করতে পারেনি, চলে গেছে এখান থেকে। বলো, কেন আমার আরতি করছো এভাবে?
প্রভু, আমি একটিবার তোমার চরণ স্পর্শ করতে চাই। আজ আমি সত্যই নিজের ভাগ্যকে বিশ্বাস করতে পারছি না।
কৃপা কর দীন জনে দয়া কর বরষণ।
কিছু পূর্বে আমি আমার সব ক্ষমতা হারিয়েছি,
লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ।
আর এখন এই বিপদের মধ্যে তুমি এলে হে নারায়ণ।
প্রতিপালে করি তব মহিমা স্মরণ। লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ জয়।
শ্রী, তুমি কি চাও বলো, কি আশীর্বাদ করব তোমাকে?
প্রভু, আমি এ জগতে শ্রী সৃষ্টি করার ক্ষমতা হারিয়েছি। জগৎ অলক্ষ্মীর বশে আসতে চলেছে। এ অনর্থ ঘটতে দিও না প্রভু।
তুমি তোমার সব ক্ষমতা ফিরে পাবে শ্রী, এ দায়িত্ব আমার। বলো, আর কি ইচ্ছে তোমার?
শুধু একটিবার তোমাকে নয়ন ভরে দেখতে চাই প্রভু,
প্রতিপলে করি তব মহিমা
আর কোনো ইচ্ছে নেই আমার।
তোমার হৃদয় আমি চিরকাল বাস করব শ্রী, শপথ করলাম।
স্মরণ। লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ,
তোমার যখন ইচ্ছা আমাকে তুমি নিজ অন্তরে দেখতে পাবে,
লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ,
আর যেই ক্ষণে তুমি তোমার দৃষ্টি ফিরে পাবে সেই সময় আমি তোমার সামনে থাকব শ্রী, শপথ করলাম।
লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ জয়।
তোমার সব যন্ত্রণা মুছে যাবে, তোমার মহিমা দিকে দিকে প্রচারিত হবে শ্রীলক্ষ্মী। প্রণাম দেবাদিদেব। এক বিশেষ কারণে আপনার ধ্যান ভঙ্গ করলাম। শ্রীলক্ষ্মীর আহ্বান আমাকে স্থির থাকতে দিল না হে মহেশ্বর। জগৎ পালনের জন্য শ্রীলক্ষ্মীকে আবার প্রতিষ্ঠা করা প্রয়োজন। দেবগণ তাকে শত্রু ভেবে তার সকল ক্ষমতা হরণ করেছে। আমাদের উচিত দেবগণের এই ভুল সংশোধন করা।
প্রণাম।
প্রণাম।
আমি আপনার সঙ্গে একমত শ্রীহরি। শ্রীলক্ষ্মী যে দেবতাদের শত্রু নয়, একথা তাদের জ্ঞাত হওয়া প্রয়োজন। কিন্তু একথা তাদের বলবে কে? আপনি?
না প্রজাপতি ব্রহ্মা, এ কথা বলবে স্বয়ং শ্রীলক্ষ্মী। আপনি এক সভার আয়োজন করুন। এ সভায় শ্রীলক্ষ্মীকে নিয়ে আমি উপস্থিত হব।
তবে তাই হোক হে প্রজাপতি।